মাদি কবুতরের ক্ষেত্রে সুই সুতাটা গোলভাবে ঘুরবে, তাহলে আপনার খুব ইজিলি মাদিটা চিনতে পারবেন। স্পেশাল ভিডিও এটা। সুই সুতা দিয়ে খুব সহজে আপনার কবুতরের নর মাদি জানতে পারবেন। আমি অনেকবার ট্রাই করছি, কিন্তু সজল ভাইয়ের একটা ভিডিও ছিল, আপনারা খুব খেয়াল করবেন, ওই ভিডিওতে অনেক বেশি ভিউ আসে। তিনি বলছিল যে যদি আপনি একটা নর কবুতরের উপর এই সুই সুতা ধরেন, তাহলে সুই সুতা যখন হচ্ছে আপনার লম্বা লম্বি যে এমন হবে লম্বা লম্বি যাবে, তার মানে হচ্ছে কবুতরটা নর। আর যদি সুই সুতা ঘুরতে থাকে তাহলে সেটা হচ্ছে মাদি। বাট এটা হচ্ছে যে আমি বলি, এটা হচ্ছে একটা নর কবুতর, সিরাজি কবুতর। কারণ আমি যদি এই কবুতরের উপরে সুই সুতা রাখি, আপনারাই বলবেন কবুতরের এইটা কি নড়াচড়া করে কি করে না। দেখেন দেখেন, নো রিয়াকশন, সুইও নড়তেছে না, সুতাও নড়তেছে না। আমার হাত দেখেন, আমি কিন্তু জাস্ট ধরেছি নর্মালি, আমি কিন্তু নড়াচ্ছিও না। এক জায়গায় নড়বে তো এমনি নড়বে, হাত নড়াইলেও নড়বে, এমনি নড়বে, কিন্তু নড়তেইছে না। এটা এক জায়গায় স্টিল খাড়া হয়ে আছে। এখন বলতে পারেন যে একটা মাদি কবুতর ধরে দেখাচ্ছে, আমি সেটাও ধরে দেখাচ্ছি। কারণ এটা হচ্ছে আপনার নর কবুতর, আমি এর মাদিটা ধরে দেখাচ্ছি। এই যে আমি নর কবুতর ছেড়ে দিলাম, আমি এর মাদিটা ধরে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে এর মাদি কবুতর, যদি প্রমাণ না চান এই দেখেন, ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে ওর মাদি। একদম same colour same design. Ouch, আস্তে। আচ্ছা, মাদি কবুতরের ক্ষেত্রে সুই সুতাটা গোলভাবে ঘুরবে, তাহলে আপনার খুব ইজিলি মাদিটা চিনতে পারবেন। এই থিওরিটা কিন্তু একদম বেশি ভুল, আমি সেটাও প্রমাণ করে দেখাই। এরা মাদি কবুতর কিন্তু, হ্যাঁ, এই যে আমি এখানে ধরলাম, এই যে ধরলাম, দেখেন মাদি কবুতরটা নড়ে কি নড়ে না, দেখেন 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 আবির পিছা, দেখেন আমার হাতটাও খেয়াল করেন, আমি কিন্তু হাতে নড়াচ্ছি না।
হাত দেখা।
দেখেন এবার সুইয়ের দিকে খেয়াল করুন, দেখেন দুই দিকে খেয়াল করে দেখেন নড়াচ্ছি কি নড়াচ্ছি না। সুই সুতা কোনো মাদি কবুতর হোক কিংবা নর কবুতর, আমি একদম কাছাকাছি নিয়ে যাই কবুতরের, হ্যাঁ নো রিয়াকশন, সুই সুতা তাও নড়ে না, বুঝেন তাইলে এই। হ্যাঁ বল। তো এই থিওরিটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল থিওরি, এটা পুরো একটা ভুল থিওরি। কারণ কিসের জন্য সেটা আমি জানি না, বাট হচ্ছে এই থিওরিটা একটা ভুল থিওরি। তো আপনারা এই সমস্ত জিনিস থেকে সাবধান থাকবেন। নর্মালি চেনার ক্ষেত্রে একটু সাহসী হতে হবে, আর হচ্ছে একটু অভিজ্ঞ হলে ভালো মতো নর্মালি চেনা যায়। দেখেন আপনারা দেখেন, এই দেখেন নর কবুতর কিন্তু ডাকছে, মাদিরা দেখেন ওইখানে দাঁড়ায় আছে। কিন্তু নর্মালি ক্ষেত্রে এটা পুরাটাই ভুল। আমি জানি না সজল ভাই কিভাবে পাইছে, হয়তো তিনি কারোর কাছে শুনছে, এটা আসলে অসম্ভব। তো আপনারা একটু এই সমস্ত বিষয় থেকে খেয়াল করবেন। অনেক ইউটিউবাররা আছে এরকম ভিডিও বানায় আর বলে যে সুই সুতা দিয়ে নর্মালি চেনা যায়, আসলে এটা পুরাটাই ভুল। আসসালামু আলাইকুম।